শ্রীমদ্ ভগবত গীতা তৃতীয় অধ্যায়, অর্থাৎ কর্মযোগ অধ্যায়। এই অধ্যায়ে জানব স্বধর্ম বলতে কী বোঝায়। স্বধর্ম অর্থ নিজের ধর্ম বা কর্তব্য কর্ম। যার যা কর্তব্য কর্ম তাই হলো তার স্বধর্ম। এই স্বধর্ম শব্দের নানারূপ ব্যাখ্যা আছে। প্রাচীন সংস্কারবশত মানুষ এক একটি মুখ্য অভ্যাস নিয়ে জন্মগ্রহণ করে। যার যে অভ্যাস বা সংস্কারে জন্ম, সে সেই ভাব নিয়েই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রত্ব প্রাপ্ত হয়। এই জন্য বর্ণাশ্রম ধর্ম স্বাভাবিক। স্বধর্ম নিয়ে আধুনিক হিন্দুগণের মধ্যে প্রধানত দুই দল আছে। এক দল রক্ষণশীল, অপর দল পরিবর্তবাদী। রক্ষণশীল দল বলেন, বর্ণাশ্রম ধর্ম ত্যাগ করলে হিন্দু ধর্ম থাকে না। শ্রী ভগবান স্বয়ং গীতায় বর্ণাশ্রম ধর্ম পালনের কর্তব্যতা নির্দেশ করেছেন। দুই, পরিবর্তবাদীগণ বলেন, সমাজ মাত্রেই কর্মানুসারে শ্রেণী বিভাগ আছে। প্রত্যেক শ্রেণীর কর্মের মধ্যে যিনি যা গ্রহণ করেন, উপজীবিকার জন্যেই হোক অন্য কারণেই হোক, তাহাই তার স্বধর্ম। অর্থাৎ শ্রী ভগবান বলেছেন, স্বধর্ম বলতে প্রত্যেক জীবের নিজস্ব প্রকৃতির যে ধর্ম তাকেই নির্দেশ করেছেন।